হিংসা কি ও তা থেকে মুক্তির উপায়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। কারো জ্ঞান, বুদ্ধি, সম্পদ, মানিজ্জত, সুখ স্বাচ্ছন্দ্য ইত্যাদি ভালো কিছু দেখে মনে কষ্ট লাগা এবং আকাঙ্ক্ষা হওয়া যে সেটা না থাকুক বা ধ্বংস হয়ে যাক এবং তাহলেই মনে আনন্দ লাগা, এই মনে বৃত্তিকেই বলা হয় হিংসা বা হাসাদ। সাধারণত নিজের বড়ত্ব বা শত্রুতা থেকে এই মনোভাব সৃষ্টি হয়। হিংসার কারণে নেকামল নষ্ট হয়ে যায় এবং আল্লাহর ক্রোধের পাত্র হতে হয়। হিংসুক ব্যক্তি চিরকাল মনের কষ্টে কালযাপন করতে থাকে, জীবনে কখনো মনে শান্তি পায় না। তো বন্ধুরা, চলুন জেনে নেই এই হিংসা থেকে মুক্তি পাওয়ার উপায়। নাম্বার 1, যার প্রতি হিংসা হয় মনে না চাইলেও লোক সমাজে তার প্রশংসা করা। নাম্বার 2, যার যে নেয়ামতের কারণে হিংসা হয় সেটা তার জন্য আরও বৃদ্ধি পাক, আল্লাহর কাছে এই দোয়া করতে থাকা। নাম্বার 3, মনে না চাইলেও দেখা হলে তাকে সালাম করা, তার প্রতি ভক্তি শ্রদ্ধা দেখানো এবং নম্র ব্যবহার করা। নাম্বার 4, মাঝে মধ্যে তাকে হাদিয়া প্রদান করা।